রাউজান পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের বেরুলিয়া, নন্দীপাড়া, বাছামিয়ার দোকান এবং বিভিন্ন স্থানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ করা হয়েছে।
এই সংসদ নির্বাচনে আর দিনের ভোট রাত্রে হওয়ার সুযোগ নাই। আপনার ভোট আপনি দেবেন।
একই সাথে মঙ্গলবার সকালে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক রাষ্ট্রদূত, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি গোলাম আকবর খন্দকার কর্তৃক রাউজানবাসীর উদ্দেশ্যে প্রণয়নকৃত অঙ্গীকারনামা পথচারী, ব্যবসায়ী, চালক ও সাধারণ মানুষের মাঝে বিতরণ করেন নেতৃবৃন্দ।
জননেতা জনাব গোলাম আকবর খন্দকারের অঙ্গীকার নামা লইয়ারে রৌজনরে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত করি পেলাই ও অঙ্গীকার নামা লিফলেট হিসেবে প্রচারের জন্য রৌজনের সর্বস্তর জনসাধারণের কাছে পাঠাই। আর সেই ধারাবাহিকতার মাধ্যমে আর ওনার কাছে আসছি রৌজন সন্ত্রাস মুক্ত করি পেলাই এবং চাঁদাবাজ মুক্ত করি পেলাই, গোলাম আকবর খন্দকারের হাতে হাতরে শক্তিশালী করি পেলাই এবং জনাব জননেতা জনাব তারেক তারেক রহমানের হাতরে শক্তিশালী করি পেলাই আগামী দিনত যে জাতীয় নির্বাচন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং অত্র এলাকার কৃতি সন্তান জনাব গোলাম আকবর খন্দকারের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা তারেক রহমানের একটা একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের লিফলেট আর একটা রাউজান প্রসিদ্ধ রাউজানবাসীর প্রতি ওনার অঙ্গীকারনামা লিফলেট, আমরা এটা ঘরে ঘরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে আমাদের রাউজানের প্রত্যেকের ঘরে ঘরে হাতে হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আমরা ওনার যে অঙ্গীকারনামা, ওনার অঙ্গীকারনামা বাস্তবায়নে সকলের সহযোগিতা কামনা করেছেন, সকলের আশীর্বাদ কামনা করেছেন।
এ সময় উপস্থিত ছিলেন রাউজান পৌরসভা বিএনপির সভাপতি আবু মোহাম্মদ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের যুগ্ম মহাসচিব ও গোলাম আকবর খন্দকারের ব্যক্তিগত সচিব অর্জুন কুমার নাথ, বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুরাদুল আলম, বিএনপি নেতা একরামুল হক, ইমরানুল হক সুহেল, আব্দুল কাদের, আব্দুল মুবিন, উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাফায়াত হোসেন রাকিব, জুয়েল খন্দকার।
দাদা, আমরা আসছি যে গোলাম আকবর খন্দকারের পক্ষ থেকে একটা লিফলেট নিয়ে। বিগত পনেরো বছর সতেরো বছর কেউ কি এরকম আসছে, আসতে পারছে? সবাই ইলেকশন ভোটাধিকার থেকে তো অনেক দূরে ছিল।
আরা তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আরা লিফলেট বিতরণ করছি। পাঁচ নম্বর ওয়ার্ডের পক্ষ খুব সুন্দরভাবে লিফলেট বিতরণ হয়েছি। আরা প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে জনের পরও আরা যথেষ্ট সারা ভাই। আর আর অনুরোধ আকবর ভাই তারেক জিয়ার আছে, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে তারেক জিয়ার আছে, অনুরোধ করছুম আর যেন রোজনবাসীর পক্ষ সন্ত্রাস বন্ধ হয়ে গেল, চাঁদাবাজি বন্ধ হয়ে গেল, দখলদারি বন্ধ হয়ে গেল, আকবর ভাই যেন অতি সত্তর নমিশন দি আর আর বড় একখান আকাঙ্ক্ষা গোটা রাউজান ব্যাগ কোনো শান্তি চায়, এটা সন্ত্রাস ন চায়।
আর জনাব গোলাম আকবর খন্দকারের পক্ষতুন আজি ওনারা এলাকা দেখছি পাঁচ নম্বর ওয়ার্ডের রাউজান পৌরসভার পক্ষতুন কিনলে আসছি। রাউজানের মানুষ এতদিন শান্তি আছিল, আজকে পাঁচ তারিখ হরতনিতে ষোলো জন মানুষ সতেরো জন মানুষ কোন অনেক গজ্জি কি গজ্জি বেগ ওনারা জানান। একমাত্র গোলাম আকবর খন্দকার হাত আগামীতে ওনারা নিরাপদ বলে মনে করি কারণ ইনশাল্লাহ সেই ধারাবাহিকতায় রাউজানের মানুষ শান্তিতে নিশ্চিন্তে আগামীতে শান্তি থাকে আল্লাহ বলি এখন সুযোগ এসেছে ভোট দিয়ে সঠিক উপযুক্ত মানুষ নির্বাচন করে পেলাই। আজকে যদি নির্বাচনের মধ্যে সঠিক মানুষ নির্বাচন করি না পারেন, সারা জীবন আর এই পনেরো বছরের মতো ভোগ করিবেন। সুতরাং আমার কাছে আহ্বান, গোলাম আকবর খন্দকার হাত যদি শক্তিশালী হয় শান্তিতে নিরাপদে নিশ্চিন্তে ঘুমাইতে পারবেন ইনশাআল্লাহ।
আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ হানিফ, নুরুদ্দিন, রোমেল, তারেক, মহিউদ্দিন, মামুন, কাশেম, সুজন, রবিউল হোসেন, আবদুল্লাহ, আসিফ, সাজ্জাদ, সামির, রাব্বি, নিহাত, আকাশ, শফি সহ অনেকে।
তোমার কোন স্কুল পড়ে নন্দীপাড়া।
Desk news, Smile T V, Raozan, Chattogram.